দিয়ে বাস্তব এত সহজ নয়। ধরে তর্কের খাতিরে বলে বললাম, ধরেন আপনার হাতে একটা স্নাইপার অস্ত্র আছে আর আমার হাতে একটা দা আছে, দা দিয়ে কি স্নাইপার অস্ত্রের সাথে যুদ্ধ করা সম্ভব? সুতরাং বাংলাদেশ কখনোই ভারতের সাথে কোনো দিক থেকেই সক্ষমতা নেই। শিবির নেতা ডাকসুর ভিপি এই সাদিক কায়েম তিনি বলেছেন, বক্তব্য দিচ্ছেন যে ভারতের সীমান্ত রক্ষা বাহিনীরা বাংলাদেশের সাধারণ জনগণের উপরে গুলি ছুড়ে নিহত করে লাশ ভারতের বর্ডারে নিয়ে যায় এবং সেখান থেকে তারা যখন মনে চায় লাশ ফেরত দেয়, মনে চায় না লাশ ফেরত দেয় না। তো সেই সাদিক কায়েম বলেছে, আর যদি সীমান্তে একটা গুলি ছোড়া হয় তাহলে এই বাংলাদেশের সকল জনগণ সীমান্তে গিয়ে তার প্রতিবাদ করবে, অ্যাকশন নিবে। ঠিক সেই বক্তব্য চলাকালীন সময় চুয়াডাঙ্গার এই জীবননগর উপজেলার গয়েশ্বর গ্রামে এই শহীদুল ইসলাম নামের এক যুবককে গুলি করে নিহত করে এবং সেই নিহত করার পরে গুলি এই শহীদুলের দেহটা এই বিএসএফ সীমান্তে নিয়ে ফেলে রেখে চলে যায়। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, এই শহীদুল কৃষকের কাজ করে, সেই জমিতে কৃষকের কাজ করা অবস্থায় এই বিএসএফ গুলি করে শহীদুলকে নিহত করে। যদিও এই নিহতের পিছনে পরিবারের যে তথ্য দেওয়া হয়েছে সেটা ভিন্ন রকমের হতে পারে, কিন্তু যদি কৃষকের কাজ করতে গিয়ে যদি নিরীহ মানুষকে যদি গুলি করে তাহলে তার উপযুক্ত বিচার, উপযুক্ত এই তথ্য প্রমাণ ভিত্তি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি ভারতের বিদ্বেষী, ভারতের সাথে যুদ্ধ করবেন, সেভেন সিস্টার দখল করবেন, নানান কিছু করবেন, কিন্তু এই সাধারণ জনগণকে বিএসএফ গুলি করে হত্যা করে সেটার প্রতিবাদ এখন পর্যন্ত আমরা দেখিনি। তাহলে আপনি কি তার আপনার ব্যক্তি স্বার্থের জন্য সবকিছু করতে পারেন? দেশের জনগণের স্বার্থ, দেশের জনগণের কথা, দেশের স্বাধীনতা মানচিত্র এবং দেশের ভূমির কথা চিন্তা করছেন না। প্রতিটা সেক্টরে আপনি আপনার স্বার্থের জন্য এই চট্টগ্রাম বন্দর, এরপরে সেন্ট মার্টিন সহ সব কিছু আপনার বিদেশিদের হাতে তুলে দিয়ে আপনি আপনার ব্যক্তি স্বার্থ হাসিল করা ছাড়া অন্য কিছুই আমরা দেখতে পাচ্ছি না। আজ এই মুহূর্তে আমরা দাবি করছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই শহীদুল হত্যার বিচারের দাবি করার, সেটা না করে আপনারা এই উচ্চবাচ্য, সাদিক কায়েমের উচ্চবাচ্য, জামাত শিবিরের উচ্চবাচ্য, হেফাজতের উচ্চবাচ্য করে আপনারা আপনাদের বাসায় থাকবেন, আনন্দ ফুর্তি করবেন, আর সীমান্তে সাধারণ জনগণেরা, নিরীহ জনগণের উপরে গুলি ছুড়বে ভারতবাসী, তার কিছুই করতে পারবেন না। সুতরাং সাদিক কায়েম সহ বাংলাদেশের সকল নাগরিককে বলবো, বাংলাদেশের সশস্ত্রের দক্ষতা কতটুকু, সামরিক দক্ষতা কতটুকু এবং ভারতের সামরিক দক্ষতা কতটুকু, এটা একটু বুঝে শুনে এরপরে বক্তব্য, আচার আচরণ, অ্যাকশনে যাওয়া উচিত। সুতরাং সেটা না বুঝে যদি হুমিজিক্যালি আবেগ দিয়ে বাস্তব এত সহজ নয়। ধরে তর্কের খাতিরে বললাম, ধরেন আপনার হাতে একটা স্নাইপার অস্ত্র আছে আর আমার হাতে একটা দা আছে, দা দিয়ে কি স্নাইপার অস্ত্রের সাথে যুদ্ধ করা সম্ভব? সুতরাং বাংলাদেশ কখনোই ভারতের সাথে কোনো দিক থেকেই সক্ষমতা নেই। সুতরাং আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে একটা মানে যাতে সুষ্ঠুভাবে পরিবেশ, যাতে মানে পররাষ্ট্রনীতি এবং সীমান্ত সবকিছু যাতে আমরা স্বাভাবিকভাবে মানে সুন্দরভাবে যাতে থাকে, সুস্থ ভাবে যাতে থাকে, সেই ব্যবস্থা না করে আমরা ভারতের পণ্য বয়কট করব, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, ভারতের সেন্ট মার্টিন সেভেন সিস্টার দখল করব, ভারতকে স্বাধীন করে ফেলবো, এই উচ্চবাচ্য করার কারণে এই বাংলাদেশের সীমান্তে সাধারণ জনগণের কে এই মানে ভারতের কবলে ফেলে দিয়ে আমরা মানে খুব সুন্দর উচ্চবাচ্য বক্তব্য দিয়ে থাকি। সুতরাং এই উচ্চবাচ্য বক্তব্য দিলেই ভারত অ্যাকশন শুরু করে। সুতরাং সেই হিসাব করে সমঝোতার মধ্য দিয়ে সকল বিশৃঙ্খলা থেকে মানে বেরিয়ে এসে সুষ্ঠু ধারায় সঠিক সিদ্ধান্তে সমঝোতার মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে উচিত বলে আমি মনে করছি। এখন এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে আগামী পর্বে।